পরমারাধ্য শ্রী শ্রী বাবামণির রাতুল চরণে প্রণাম জানিয়ে এবং আমার সমস্ত গুরুভ্রাতা ও গুরুভগিনীদের প্রতি সশ্রদ্ধ জয়গুরু সম্ভাষণ জানিয়ে আজকের পাঠ শুরু করছি। ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী ত্রয়োদশ খণ্ড। দুর্বল মানব জাতির বান্ধবেরা। উমেদপুর ফরিদপুর নিবাসী জনৈক পত্রলেখকের পত্রের উত্তরে শ্রী শ্রী বাবামণি লিখিলেন, দুর্বল মানবজাতির শত শত বান্ধবী এই জগতে আবির্ভূত হইতেছেন এবং নিজ নিজ মতকেই শ্রেষ্ঠ ও পরম বলিয়া প্রচার করিয়া দুর্বল মানবজাতিকে বঞ্চনার হাত হইতে রক্ষা করিতে চেষ্টা করিয়াছেন। এই উপলক্ষে তাহারা শত শত ভিন্ন মতের ও ভিন্ন পথের তীব্র সমালোচনা ও নিদারুণ অপবাদ করিয়া প্রচলিত অপধর্মের স্বরূপ প্রকাশ করিয়া ধরিয়াছেন। কিন্তু হায়, নিজেরাও যে নিজেদের অজ্ঞাতসারে জগৎকে অল্পাধিক প্রবঞ্চিত করিয়াছেন, সেই দিকে কণামাত্র লক্ষ্যও রাখেন নাই। জয় গুরু।